প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla honours semester four C C টেনের ছোট প্রশ্নগুলোর উত্তর ঝটপট মিলিয়ে নাও। আশা করছি তোমাদের পরীক্ষা সুন্দর হয়েছে। এখন দেখে নিই ছোট প্রশ্নের উত্তরগুলো। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে আঠারোশো পঁচাত্তর সালে। পরের প্রশ্ন, আমার মন রচনাটি কোন পত্রিকায় কোন সংখ্যায় প্রকাশিত হয়? উত্তর হবে এটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয় এবং এটি প্রবন্ধের পঞ্চম সংখ্যক প্রবন্ধ। গয়ের প্রশ্ন, ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কাকে লেখা? প্রিয় ভাইজি ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। ঘয়ের প্রশ্ন, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে আমার ভারী মায়া করে, কত সংখ্যক পত্রের অংশ? উত্তর হবে একাশি সংখ্যক পত্রের অংশ। উঙ দাগের প্রশ্ন, বোটলক্ষ্মী বোটে ফিরলেন, বোটলক্ষ্মী বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবীকে উদ্দেশ্য করে বলা হয়েছে। চয়ের প্রশ্ন, রবীন্দ্রনাথের সাহিত্য গ্রন্থটি কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে উনিশশো সাত সালে। ছয়ের দাগের প্রশ্ন, আত্মার বিকাশই সাধনার লক্ষ্য কোন প্রবন্ধের অংশ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্যের সৌন্দর্যবোধ প্রবন্ধের অংশ। বর্গীয় জ দাগের প্রশ্ন, সংস্কৃতি সামাজিক দূরত্ব প্রবন্ধটি লেখক কে? উত্তর হবে প্রাবন্ধিক বিনয় ঘোষ। ঝয়ের প্রশ্ন, বেলজিয়াম কত সালে স্বতন্ত্র রাষ্ট্রের মর্যাদা পায়? উত্তর হবে আঠারোশো তিরিশ সালে। ইঙ্গত দাগের প্রশ্ন, শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধে যে দুটি প্রাচীন শিক্ষাকেন্দ্রের উল্লেখ আছে তার নাম লেখো। উত্তর হবে নালন্দা বিশ্ববিদ্যালয় এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, পাশ্চাত্য ও প্রাচ্য সমালোচনার ধারা প্রবন্ধের লেখক কে? উত্তর হবে প্রাবন্ধিক সুবোধচন্দ্র সেন। ঠয়ের দাগের প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী কোন প্রবন্ধের অংশ, বক্তা কে? এটি প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধের অংশ এবং এর বক্তা হলেন মার্জার। ডয়ের প্রশ্ন, একটি ছোট অভিমানী মেয়েকে আমার কল্পরাজ্যের অবতারণ করা গেছে কার কথা এখানে বলা হয়েছে? এখানে গিরিবালা নামের ছোট্ট মেয়েটির কথা বলা হয়েছে। ঢয়ের প্রশ্ন, বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষার প্রথম মৌলিক কবি হিসেবে কাকে চিহ্নিত করেছেন? উত্তর হবে তিনি প্রথম মৌলিক কবি বলেছেন কাজী নজরুল ইসলামকে। শেষ প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস ও সমাজ বাস্তবতা প্রবন্ধে উল্লেখিত দুজন সাহিত্যিকের নাম লেখো। রবীন্দ্রনাথ, মানিক বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিংবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যে কোনো দুজনার নাম দিলেই হবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। এসইসি পেপারের পরীক্ষা এখনও বাকি রয়েছে, সেই পরীক্ষাটা সুন্দর করে দাও। ধন্যবাদ।